নতুন পাট তো না?
হ্যাঁ, নতুন পাট।
নামাই দিতে যাচ্ছেন? দেখ, সকাল সকাল বেচা হয়ে গেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে একদম ভিডিওর শুরুতেই দেখালাম একটা পাট বিক্রয় হয়েছে সাঁইত্রিশশো টাকা মন। এখন আমি আরো চলে যাচ্ছি হাটের ভেতরে, দেখতে পাচ্ছি আজকে পাটের আমদানি ভালোই রয়েছে, বেশ কিছু পাট হাটে এসেছে। কি দাম চলছে একটু চলুন ঘুরে ঘুরে দেখে আসি আজকে পাট। আর আজকের দিনটি যদি আপনাদেরকে আমি বলে দিই, আজকের দিনটি হলো বাইশ জুলাই, রোজ মঙ্গলবার। আমি চলে এসেছি সেই গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় হাটে। যে চাঁচকৈড় হাটটা সুবিশাল বড় হাট, এখানে প্রচুর পরিমাণে সকল ধরনের ফসলাদি বিক্রয় হয়ে থাকে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো পাটের কি হালচাল চলছে, নতুন পাট চলে এসেছে বাজারে। কথা না বাড়িয়ে চলে যাব হাটের মধ্যে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার এই গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই পাটের ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন দূর দূরান্তে দেশ বিদেশ থেকে সবাই দেখার সুযোগ পেয়ে যায়। তো চলুন আমরা আজকে বিক্রেতার কাছে যাব, যাই দেখে আসি কি অবস্থা, পাটের দাম কি যাচ্ছে। মানে সাঁইত্রিশশো নতুন পাট তো না কাকা? নতুন। হুম, এই যে দর্শক দেখছি এটা সাঁইত্রিশশো টাকা দাম বলেছে। তো সে এখনো বিক্রয় করেনি, সে দেখছে যে এখন আর দামাদামি করে আর কিছু টাকা বাড়ে কিনা। পাটগুলো বড় বড় পাট, কিন্তু মনে হয় পানির জন্য একটু কালার কম বেশি হয়েছে। সেকেন্ড ক্যাটাগরি ধরা চলে এই পাটগুলো। সাড়ে উনচল্লিশশো।
উনচল্লিশশো।
আপনি কত ঠিক দিছেন?
আমি চার হাজার ঠিক দিচ্ছি।
মানে আর পঞ্চাশ টাকার জন্য এখনো বাইরে আছে।
হ্যাঁ, পঞ্চাশ টাকার জন্যে।
এ নতুন পাট তো নাকি এগুলা?
নতুন পাট।
কোন এলাকা থেকে আসছেন?
এটা তাড়াশ থানা, নাদের সৈয়দপুর।
নাল সৈয়দপুর। আর সব পাট একদম কাটা হয়ে গেছে আপনাদের?
না না, আমার মোটামুটি শিকি পাট কাটা হচ্ছে।
ঠিকই পাট।
আর ফলন আগে যেগুলো কাটা হচ্ছে ওইগুলো সাড়ে আট মন, নয় মন।
কেমন ফলন হচ্ছে এক বিঘায়?
এখন যেগুলো হবে এগুলো দশ মন, এগারো মন।
এখন একটু বাড়বে। হুম, পানি পাচ্ছেন তো ভালো না?
হ্যাঁ, পানি নাই, পানি নাই।
পাট জাগ দেওয়ার পানি নাই?
না,
আচ্ছা আচ্ছা, পানি না হলে তো কালারের সমস্যা হয়ে যায়।
কামলা খরচ তো এক গাদি।
হুম, কত করে বিঘা কাটা চুক্তি?
কাটা চুক্তি পাঁচ হাজার, ছয় হাজার এক বিঘা।
এক বিঘা। শুধু কেটে হলো জাগ দিয়েও দেয় নাকি শুধু কেটে দেয়?
না, খালি কাইটিয়া ভইয়ের ভিতরে গাদি দেয়।
আবার জাগ দিতে লাগলে তো আরো আর এক আবার লাগে কাজের লোক, আবার ধোয়ার জন্য আবার
আর জাগ দিতে লাগলে আরো, হ্যাঁ আবার লাগে, ধোয়ার জন্য লাগে। ধোয়ার জন্য মোটামুটি আটটা, বয়তে পাঁচটা।
এক বিঘাতে মিনিমাম আটজন লাগে ধুইতে।
হ্যাঁ হ্যাঁ, ধুইতে মিনিমাম আটজন লাগে।
হুম, তাহলে তো মোটামুটি ভালোই খরচ পড়ে যাচ্ছে দেখি।
হ্যাঁ, মেলাটিয়া খরচ। তারপরে এবার মানে অল্প কিছু লাভ হবে।
না, এবার একটু তো ভালো দাম বোঝা যাচ্ছে শুরুতেই।
হ্যাঁ হ্যাঁ, এবার এবার কিছু লাভ হবে, বিঘা হয়ে পাঁচ সাত হাজার টাকা লাভ হবে।
হুম, তো বিক্রয় করেন, দেখা যাক শেষ পর্যন্ত কি দামে বিক্রি করেন, পঞ্চাশ টাকা কি হয় দেখা যাক।
হ্যাঁ, দেখা যাক কি হয়।
হ্যাঁ, আপনার পাটটা দেখে আসি চলেন। এগুলো আপনার?
এটা কি হয়ে গেল নাকি?
না, এখনো হয় নাই।
এখনো হয়নি। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ পঞ্চাশ টাকার জন্য বেঁধে আছে।
পঞ্চাশ টাকা বাধা বুধা আছে।
উনচল্লিশশো পঞ্চাশ টাকা দাম হয়েছে। বড় ভাই বলেছে যে চার হাজার টাকা হলেই সে বিক্রয় করে দিবে। এখন দেখা যাক শেষ পর্যন্ত দামাদামি করে কি হয়। হাট তো দামাদামিরই জায়গা, দাম বলবে ব্যাপারীরা, দাম বলবে। তবে আজকে মনে হচ্ছে দাম একটু ভালোই আছে দেখতেছি।
আজকে কালকের চেয়ে একটু কম।
হুম, আসসালামু আলাইকুম কাকা, তাহলে এটা আটত্রিশশো টাকা দাম বলছে, হ্যাঁ উনচল্লিশশো বলছে।
হ্যাঁ বলছে, আজকে তো বলছে উনচল্লিশশো করছে।
আপনি কত ঠিক দিচ্ছেন? চার হাজার।
চার হাজার
কোন এলাকা থেকে আসছেন কাকা?
না তো সত্তর বাইরে ফেরা
নাদর সৈয়দপুর। সব কাটা হয়ে গেছে পাট?
না, কাটা হয়নি, এখন আছে আছে।
এখনো আছে? কেমন ফলন হয়েছে এবার?
বলন কলম কাটা শুরু করছে তো মাপতে এক মুহূর্তে
পানি পাননি নাকি ভালো? কালার দেখতেছি একটু কালো কালো হয়েছে।
কালা পানি আছে, তেমন ভালো না।
হুম, নদীতে নেননি? নদীর
সরে
চরের ভেতর।
সাড়ে আটশো।
আটত্রিশশো পঞ্চাশ। যাক ভালো হয়েছে। সুপ্রিয় দর্শক, এই পাটটি দেখলাম আমরা কেবলই একটু আগে গাড়িতে এসেছে। ও আটত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রয় হয়ে গেছে। সে এখন যেখানে বিক্রয় করেছে সেখানে নামিয়ে দেওয়ার জন্য যাচ্ছে। আপনাদেরকে আমি একদম সরাসরি দেখালাম। আর দূর দূরান্ত থেকে ভাই যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কোন এলাকা থেকে কোথায় থেকে দেখছেন এবং আপনাদের এলাকায় পাটের কি বাজার যাচ্ছে, যেন সবাই একটু এই দামগুলো জানার সুযোগ পেয়ে যায়। এই যে এই পাটটি আটত্রিশশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়েছে, আমি আপনাদেরকে কিন্তু সরাসরি শোনালাম এবং এটি এখন যে ঘরে বিক্রয় করেছে সেখানে নামিয়ে দেওয়ার জন্য যাচ্ছে। আরও দেখবো, পাট আজকে মোটামুটি ভালো আমদানি হয়েছে, কেমন দাম দেখি শুনে আসি। ভালো হয়, আটত্রিশশো পঞ্চাশ পর্যন্ত দাম বলে গেছে, তাই তো? কোন এলাকা থেকে আসছেন বাবাজি?
আমার নাটোর থেকে, ইয়া ইয়া মারিয়া।
মারিয়া। আচ্ছা আচ্ছা, জালশুকা মারিয়া। কেমন ফলন হয়েছে এবার পাটের?
বেশি যে আমার দেড় বিঘে মেয়ের পাড়া, আমি তো আগুন কাটছি তো।
সব নিয়ে আইছেন?
হ্যাঁ, মানে তো আগুন কাটছি তো কাটছি, আবার ধান বুনছি তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এখন।
এই যে এই গাড়ির যে পাটগুলো, এটা আটত্রিশশো পঞ্চাশ টাকা করে দাম বলেছে, কিন্তু কাকা এখনো বিক্রয় করেনি। সে দেখতেছে যে আর একটু যদি দামটা পাওয়া যায়। তো আজকে কিন্তু পাট আমদানি হয়েছে ভালো, বিক্রিও হচ্ছে দ্রুত, বেচা কেনা হয়ে যাচ্ছে সুন্দর করে। এই যে আরেকটা গাড়ি পাট আমরা দেখতে পাচ্ছি, এটা কি বিক্রয় হয়েছে কিনা জানার চেষ্টা করি, যদি তাহলে জিজ্ঞাসা করতে পারি।
ভাই পাট আপনাদের কি অবস্থা আজকে?
জি, আমার
দাম টাম বলছে?
আজকে বলে এইমাত্র আসলাম।
আসলেন মাত্র, দাম টাম বলে নাই এখনো।
জি, এইমাত্র আসলাম। না, এখনো বলেনি।
কত করে চাচ্ছেন?
আমরা তো বিয়াল্লিশশো চাচ্ছি। জি।
বিয়াল্লিশশো চাচ্ছেন। পাটগুলো তো দেখছি সুন্দর, কোয়ালিটি ভালো লাগে।
জি, কোয়াল কোয়ালিটি ভালো।
এটা নতুন পাট নাকি?
নতুন পাট।
কোন কোন এলাকা থেকে আসছেন?
এটা চাটমোহর থেকে আসলো।
চাটমোহর থেকে আসছেন।
জি।
আচ্ছা, আপনাদের ওইদিকে কেমন বাজার যাচ্ছে?
আমার ওইদিকে এরকমই ওই চার হাজার একচল্লিশশো এরকম যায়।
আপনারা কি ব্যবসা করেন নাকি এমনি?
আমরা ব্যবসা করি।
আচ্ছা, আচ্ছা। চাটমোহরের হাট কি বারে কি বারে লাগে?
চাটমোহরে রবিবারে আসলে সোমবারে,
রবিবার আর
রবিবার আর মঙ্গলবার।
মঙ্গলবার। সকালেই তো হাটগুলো লাগে না? আমরা যাবো একদিন চিন্তা করতেছি, একটু খোঁজ নিলাম।
হ্যাঁ, সকালে লাগে। আচ্ছা,
দেখেন বিক্রয় করেন কি অবস্থা হয়।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা ভাই, ধন্যবাদ। কি কেবল আসলেন? সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে পাটের যে আপনাদেরকে আপডেট আমি দিলাম সেই আর রাখছি এখন, আর আর কি ভিডিওটি কন্টিনিউ করব না, আজকের মতো এখানেই শেষ করে দিব। আপনাদেরকে একদম বিক্রেতা পর্যায়ে ঘুরে ঘুরে দেখালাম কি দাম বলছে, কি দামে বিক্রয় হয়েছে। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন এবং যারা যারা আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায়। আজকে এ পর্যন্তই রাখছি, আল্লাহ হাফেজ।